শুভ সকাল বন্ধুরা। এই যে দেখো, সকালবেলা দেওর বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে এলো। এটাকে দুপুরবেলা রান্না করব। আমাদের ঘরে বললাম না, মাছ খুব কম চলে, অনেক দিন পর আজকে মাছ এলো। সবাই ভালোবাসে না মাছ খেতে। এখন দুপুরবেলা বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। দুপুরের রান্না করব মাছ। মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব, লাল হয়ে গেলে নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন মাছগুলো একটা একটা করে ভেজে নেব। ফুলকপি আলু দিয়ে মাছ করব। ভাজা হতে থাক। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজাগুলোকে নামিয়ে নেব। এই যে দেখো, সব মাছ ভেজে নিয়েছি। ফুলকপি আলুটাকে ভেজে নেব। এখন ফুলকপিটাকে সামান্য ভেজে নেব হলুদ দিয়ে। ফুলকপি ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন কড়াতে তেল দিয়েছি, ফোড়নে দেব পাঁচ ফোড়ন। ফুলকপিটাকে ছেড়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখানে মশলা দিয়েছি হলুদ, জিরে, শুকনো লঙ্কা। কষিয়ে নেব। অল্প জল দিয়ে দেবো, নাহলে মশলা লেগে ধরবে।
ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো। হয়ে গেছে, এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। নতুন ফুলকপি, অনেক জল বেরোচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ছেড়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এখন মাছগুলো ছেড়ে দেব। কেমন হবে জানি না, তোমরা দেখে হাসাহাসি করবে না, আমি এত পাক্কা রাঁধুনি না, মোটামুটি পারি। তো হয়ে গেছে তরকারিটা, এই যে দেখো, গ্যাস অফ করে দিয়েছি। কেমন হয়েছে জানাবে। আর এটা হলো ঘি বানাবো, দুধের সর, এটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি, ঘি বানিয়ে তারপর দেখাবো। তো কেমন লাগলো আমার দুপুরের রান্নাটা, তোমরা কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, ধন্যবাদ।